প্রবাসী যারা আছে তাদের কষ্টের টাকা যখন বিফলে যায় না, আমার চোখ দিয়ে পানি পড়ে। কারণ আমার বাবা একজন প্রবাসী ছিল, আমার শখ করে চোদ্দটা গাই কিনা দিছে, তিন বছর পাইলে দশ লাখ টাকা লস খাওয়া দিছে আব্বারে।
আচ্ছা। <chuckles>
গ্রামে যারা দোকানদারি করবো বাকি প্রথম বাকি দেওয়া শিখতে হইব।
আচ্ছা, হ্যাঁ।
কৃষিকাজ করতে হলে আপনি বহুমুখী হইতে হইব, শুধু গরুর উপর নির্ভর করে থাকলে হইব না।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা তো প্রবাস থেকে চিন্তা করে একটা খামার দেবে, দেশে এসে খামার পরিচালনা করে ওখান থেকে লাভবান হবে।
হ্যাঁ,
আসলে কি এটা সম্ভব কিনা?
আমগো ভিডিও তো রূপ রূপকথার গল্প, কিন্তু বাস্তবতা অনেক আলাদা। কিন্তু বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করি, অনেক চেষ্টা করতেছি, অনেকে গ্রহণ করে অনেকে করে না। হ্যাঁ, যারা অনেকে মনে করে যে আমরা অনেক ভিডিওতে দেখি যে এক গরু দিয়ে দশ গরু একশো গরুর মালিক হয়ে গেছে, কিন্তু একটা গরু তো আপনার এই বছরে দশটা বাচ্চা দেয় না, একটা গরু একটা বাচ্চা দেয়। কিন্তু আমরা অনেক ভিডিওতে দেখি এক গরু দিয়া দুই বছরে দশ একশো গরুর মালিক হয়ে গেছে।
কেমনে সম্ভব ওগুলা?
এটা ওই তার পিছনে অ্যাবিলিটি আছে। যার এক গরুকে প্রথমে এক গরু কিনছে তার একশো কোটি টাকা আছে বা দশ কোটি টাকা আছে, সে আবার এই যখন ভালো ফলাফল পাইছে বাস সে একশোটা গরু কিনে ফেলছে।
কিন্তু এখানে যে উপস্থাপনাটা থাকে তো হচ্ছে দশ গরু দিয়ে একশো গরু তৈরি হয়ে গেছে, এরকম উপস্থাপনা থাকে আর কি।
জি জি জি, কিন্তু তার যে অ্যাবিলিটি আছে, তার যে টাকা আছে, ওইটা তো আর দেখায় না।
কিন্তু কিন্তু পুরো কাহিনীটা তো বলে না সেখানে।
না না,
আচ্ছা, তার মানে এই যে প্রবাসীরা চাইলে এই খামারের সাথে কি কি করতে পারে, কোনটার সাথে কোনটা যুক্ত আছে এখানে?
এখন যদি কাজে লজ্জা না পায়, যদি কাজে লজ্জা না পায়, আই একটা অটো রিক্সা, একটা সিএনজি, একটা ভ্যান গাড়িও কিনতে পারে।
জি।
হ্যাঁ, ভ্যান গাড়ি না, একটা অটো রিক্সা, একটা সিএনজি কিনতে পারে।
দৈনিক পকেট খরচের জন্য পরিবারের একটা খরচ আছে।
দৈনিক একটা ইনকাম, সংসারের খরচ আইয়া পড়লো। ধরেন একটা অটো রিক্সা যেমনি ইচ্ছে এমনি যদি শেষ এই সকালে ধরেন এই গরু ঘরে দশটা বিশটা গরু যদি থাকে, সকাল বিকাল তিন ঘন্টা সময় দিলে হয়। সকালে দেড় ঘন্টা, বিকালে দেড় ঘন্টা, কত তিন ঘন্টা শেষ। বাকি প্রায় যে এই ঘন্টা এই সময়গুলো আছে, আমি একটা অটো রিক্সা নিয়ে বাইরে যাই না। পাঁচ ছয়শো টাকা আয়া পড়লো, দুইশো টাকা আমার সংসার খরচ, চারশো টাকা আমি গরুতে ঢুকাইলাম, তিন মাস পরে বিক্রি করলাম, বাস ওই খাবার টাকাটাও আইসা পড়লো, লভ্যাংশটাও আইসা পড়লো, ক্যাশ টাকা হয়ে গেল গা।
জি। ক্যাশ টাকা হয়ে গেল।
এখন যদি লজ্জা না পায়, একটা বিয়ে প্রবাসী আইসা একটা সিএনজি কিনলো, আর যদি দোকানদারি করে, এখন তো মনে হয় যে গ্রামে যারা দোকানদারি করবো বাকি প্রথম বাকি দেওয়া শিখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা বাস্তব।
এটা বাস্তব। এখন হ্যাঁ থাকে না, একটা নগদ একটা ইনকাম সোর্স করার পরে একবার দুই একটা গরু কিনলো, চাষাবাদ করলো, বাস এমনিতেই তার জীবন ইয়ে হইলো।
কয়েকদিন পরে থাকে না। এখন আমরা তো মনে করি দেশে যারা আছে আমরা মনে করি বিদেশ ভালো, বিদেশ যারা আছে তারা মনে করে দেশে ভালো। এখন তোমার কি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি বাইরে যাওয়ার?
না না না, এটা চিন্তা ভাবনা নাই। আল্লাহ তাআলা মানে এই একটা নিয়ামত আমার দিছে, কিন্তু প্রবাসী যারা আছে তাদের কষ্টের টাকা যখন বিফলে যায় না, আমার চোখ দিয়ে পানি পড়ে। যারা আমরা এই এক গরু দিয়া বিশ লিটার দুধ হইতাছে, এই দশ লিটার হইলো দুধের খরচ, আর দশ লিটার টাকা সংসার ঢুকতাছে, এই ভিডিওগুলো দেখে যখন খামার গরু কিনে, যখন দু এক বছর পরে চোখের পানি ফালায়, আমার মানে আমার বেশিরভাগ আমার মানে এই ইউটিউবে বা অনলাইনে ভিডিও ছাড়ার উদ্দেশ্য হলো প্রবাসীদের জন্য, বুঝছেন?
আচ্ছা
যারা আমার বাবা একজন প্রবাসী ছিল, আমার শখ করে চোদ্দটা গাই কিনা দিছে, তিন বছর পাইলে দশ লাখ টাকা লস খাওয়া দিছে আব্বারে।
আচ্ছা, এই যে দশ লাখ টাকা ক্যাশ টাকাই তো লস,
তাই ক্যাশ টাকায় লস, আমার বাবার রক্ত ধরা টাকা।
কিন্তু ভাবছে তো ভালো কিছু আশা কিনা হয়েছে, কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন।
হ্যাঁ, ইউটিউব দেখে, হ্যাঁ অনেক কঠিন।
আর ওই সাইফুল এখন নিজেই মানুষকে পথ দেখায় দিতে পারতেছে যে আসলে
তো আমি যে দশ লাখ টাকা লস খাইছি, বাকি প্রবাসী ভাইরা কেন খাইব? আমি এটা তুলে ধরি, আমার তো আর টাকা যাইতেছে না, কিন্তু তাদের দোয়াই আছে না, আমি এই ক্ষুদ্র একটা নগণ্য একটা অজ্ঞানী মানুষ, তাদের দ্বারাই আজকে আমি এতটুকু।
হ্যাঁ না যাক আলহামদুলিল্লাহ। কিন্তু ভালোকে ভালো বল ভালো বলতে হবে, মানুষ সঠিকটা মানুষকে বলতে হবে, সঠিকটা না বললে তো ভাই মন থেকে তো ভাই বদদোয়া দিবে।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আজকে অনেক কাজের সময় তোমাকে আমরা ডিস্টার্ব করলাম ভাই।
না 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 না, আপনারা আসেন, আপনারা বড় ভাই, এটা আমার কাছে অনেক বড় বিষয়। আপনাদের মতো একটা মানুষ আমার কাছে আইছেন, এটা অনেক বড় বিষয় আমার কাছে।
কিন্তু আরেকটা কথা বলি, তোমার ভিডিওগুলো দিলে মানুষ যখন ভালো ভালো কমেন্ট করে মানে দেখলেও শান্তি লাগে।
হুম, জি,
কি জন্য? তুমি সবসময় হাসি মুখে থাকো, ভিতরে যত কষ্টই থাকুক না কেন হাসি মুখে কথা বলার চেষ্টা করো। এগুলো সবাই কিন্তু পারে না, প্রেশারটা নিতে পারে না কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি। যেমন আজকে আমার কয়েল পাখি যেগুলো মারা গেছে, হ্যাঁ আপনারা তো দেখছেন, আমি কয়েল পাখিটা।
জি।